সারমর্ম। হোক সে মহাজ্ঞানী, মহা ধনবান, অসীম ক্ষমতা তার অতুল সম্মান। হোক বৈভব তার সম সিন্ধুজল, হোক প্রতিভা তার অক্ষুণ্ণ উজ্জ্বল। হোক তাহার বাস রম্য হম্য মাঝে, থাকুক সে মণিময় মহামূল্য সাজে। কিন্তু যে সাধেনি কভু জন্মভূমি হিত, স্বজাতির সেবা যে করেনি কিঞ্চিৎ, জানাও সে নরাধমে, জানাও সত্বর অতীব ঘৃণিত সে পাষণ্ড বর্বর। এই ভাব সম্প্রসারণটি অনেক ইম্পর্টেন্ট, এই যে সব স্কুল এবং কলেজে আসছে। তো ভাব সম্প্রসারণ এখান থেকে শুরু লিখতে হবে। জাতির উপকারের মধ্যেই সকল প্রতিভার সাফল্য নিহিত। মানুষ প্রচুর জ্ঞান, বিপুল অর্থ ও শক্তির অধিকারী হতে পারে অথবা মূল্যবান সাজসজ্জা, পরিধান এবং সুন্দর বাসস্থানে বসবাসের সুযোগ পেতে পারে, কিন্তু জাতির সেবায় যে আত্মনিয়োগ করেনি সে যতই জ্ঞানী, বিত্তবান ও ক্ষমতাশালী হোক না কেন, সে বর্বর ছাড়া আর কিছু নয়। সকলের কাছেই সে ঘৃণার পাত্র। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যদি কোনো কিছুর যেমন কোনো ভাব সম্প্রসারণ, কোনো রচনার ভিডিও দেখতে চান, তাহলে সেটা কমেন্টে জানিয়ে দিতে হবে। 10 মিনিটের মধ্যে সেই ভিডিও আপলোড করা হবে।